হাই ফ্রেন্ডস, সোমবার ছিল রাখি পূর্ণিমা, তাই সেই দিনটা অন্য দিনের মতন নয়, প্রচুর কাজ। আমি টিউশন পড়াই, তাই টিউশন পড়িয়ে বাড়িতে তাল ছিল, ভাবলাম তালের বড়া করি। তারও কারণ আছে কেন করার, পরে জানাবো। আর তারপর মা রান্না বসিয়েছিল, আমি রেডি হয়ে খাওয়া দাওয়া সেরে আমাদের বাজার দিয়ে জল ঢালতে যাবে, সেখানে জল ও ওআরএস দেবো, তার জন্য চলে গেলাম। আর মা এধারে গপু ভাইদের জন্য মানে পুজো করে রাখি বেঁধে দিয়েছিল। আগের বছরও এই দিনে মানে রাখি পূর্ণিমার দিনে আমরা সবাই জল শরবত দিয়েছিলাম। ওই ভিডিও ভ্লগ সব আমার আগের চ্যানেলে আছে। এই বছরও একই করা হলো সবাই মিলে। এই জলটা ঘাটাল থেকে তুলে রাধাকান্তপুরে শিব মন্দিরে ঢালা হবে। আর এরকম প্রায় 2500 মানুষ জল ঢালতে যাচ্ছে। আর তার সাথে বটগাছ, শিব মূর্তি, এসব স্ট্যাচু। আগের বারে তো 4টা কেদারনাথের মন্দির বানিয়ে নিয়ে গেছিলো, এখনও শিবলিঙ্গ অনেক। এইবারে তুলনামূলকভাবে কম যা দেখলাম। যাই হোক, আমরা যারা যারা ছিলাম এনারা সবাই।
দাদা, দাদা, মাস্কটা খোলো দাদা। দাদা, তোমার জল দিয়ে কেমন লাগছে?
চলো তাহলে স্নান করে বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর ওখানে সব শেষ হতে চলে গেলাম ঘাটাল। প্রথমে একটু ঘুরলাম, তারপর আরজি করে যে মহিলা ডক্টরের হয়েছে সেটা একটা মেয়ে হয়ে কিছুতেই মানতে পারছি না। এর বিচার করতেই হবে, সঠিক বিচার হোক। যারা যারা যুক্ত ছিল এই কাণ্ডের পেছনে সবাইকে কঠিন শাস্তি দেওয়া হোক।
আর এই শাস্তি দেখে কোনো ছেলে এরকম কাজ যাতে করার সুযোগ না পায়। আর মেয়েদের জন্য রাতের সুরক্ষা আরও কড়া করতে হবে। মেয়েদের রাতে সুরক্ষা দেওয়ার কোনো প্রয়োজনই পড়তো না যদি প্রতিটা ছেলে ভালো থাকতো বা ভালো হতো। যাই হোক, আশা করি আমরা সঠিক বিচার পাবো। আর যদি না পাই তাহলে আমরা সত্যিই কখনো আর উঠে দাঁড়াতে পারবো না।
स्कर्टी साड़ी रात दोपहरी डर डर के नहीं चलूंगी, कैंडल जला के सैंडल दिखा के मर मर के नहीं चलूंगी। कदम मिला के देखो तो मैं साथ में तेरे चल दूंगी, पर छेड़ के देखो तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी। मैं तुमको नहीं छोड़ूंगी, मैं तुमको नहीं छोड़ूंगी।
আজকের এই রাখি পূর্ণিমার দিনে, পবিত্র রাখি পূর্ণিমার দিনে আরজিকরের justice চাইতে মেয়েরা রক্তাক্ত করে নিয়েছে।
এরপর বাড়ি এসে ভাইদের রাখি পরানোর পর্ব শুরু। তোমরা তো জানোই এইবারে রাখি পূর্ণিমার শুভ দিন পড়ে গেছে, কিন্তু রাখি বাঁধার শুভ সময় ছিল 1:30টার পর থেকে। তখন আমরা জল দিচ্ছিলাম ভক্তদের, তাই কারোর পরার সময় হয়নি, তাই সন্ধেবেলায় পরানো হলো। প্রথমে আমার ভাইকে পরিয়ে, তারপর শিবম, তারপর আমার কুচু মিত ও মিমিকে পরালাম। আর আমার বোন রাখি পাঠিয়েছিল, ওর হয়ে আমি বেঁধে দিলাম। আর আমার বান্ধবী মৌ, যার সাথে আমি নাচগুলো করি, মানে আমার ডান্স পার্টনার, ও ভাইকে রাখি দিয়েছিল, ওটাও পরিয়ে দিই। ওর ভাইকেও কিনে দিয়েছি, যাওয়া তো সম্ভব হয়নি, ওই জন্যে ওই পরিয়ে দেবে আমার বদলে। তারপর প্রীতম শুভদাদাকে পরালাম, লাস্টে বোন আমায় রাখি পরালো। তো চলুন, এই ছিল আমার সারাটা দিন, একটু বসে গল্প করি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন।